প্রায় ২ বছর জুড়ে চলা ডলার সংকট দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কমছে না চাহিদার সঙ্গে যোগানের ফারাক। তাই বারবার দাম বেঁধে দিলেও ডলারের দাম নিয়ন্ত্রণে থাকছে না কেন্দ্রীয় ব্যাংকের। বিশেষ করে প্রবাসী আয় নগদায়নে নির্দেশনার বাইরে গিয়ে উচ্চ মূল্যে ডলার কিনছে কোনো কোনো ব্যাংক। এদিকে সোমবার মানি এক্সচেঞ্জগুলোর সঙ্গে বৈঠকে প্রবাসী আয়ের ডলারের সর্বোচ্চ দর বেঁধে দিয়েছে Bangladesh Bank. সরকারের পাশাপাশি ব্যাংকের ২.৫% করে প্রণোদনা সহ সর্বোচ্চ ১১৫ টাকা ৫০ পয়সায় ডলার কেনার নির্দেশনা আসে। বিক্রিতে এই দর সর্বোচ্চ ১১৭ টাকা। ডলার কেনা এবং বিক্রিতে পার্থক্য ১.৫ টাকার বেশি হবে না। কিন্তু খোলা বাজারে ডলারের দর উঠেছে ১২৪ টাকা পর্যন্ত।
প্রবাসীদের জন্য আপনার একটা হয়ে যায়, যেমন তারা 1500 রিঙ্গিত স্যালারি পায়। এখন দেখা গেছে যদি হঠাৎ Bangladesh এর রিঙ্গিতের দাম কমে যায়, তাহলে ওদের কিন্তু টাকার মানটা কমে যায়। যদি আমাদের রিঙ্গিতের দাম যদি ওঠানামা করে, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই দুঃখজনক এবং কষ্টকর।
রাজধানীর মানি এক্সচেঞ্জগুলোতে গিয়ে দেখা যায় ক্রেতা বিক্রেতার সংখ্যা একেবারেই কম। তবে চাহিদা থাকায় ডলার কেনাবেচা হচ্ছে বেঁধে দেওয়া দামের চেয়ে বেশি দরে।
যারা ব্রোকার আছে তারা আমার থেকে 2 টাকা বাড়ায় কিনে বা তারা আটানা বাড়ায় বিক্রি করে ফেলে, তাদের কাছে কিছু লাগে না। আরও চাহিদা বাড়বে। সামনে ডিসেম্বর মাস আসতেছে, হাজার হাজার স্টুডেন্ট যাবে আমাদের দেশের বাইরে, আমাদের ছেলেরা যাবে, ওই টুরিস্টে যাবে।
যে অনেকেরা বলে বাইরে ডলারের দাম বেশি বলে, কিন্তু আমরা তো এই রেটে ডলার, আমরা যে রেট দিচ্ছি রেটে অনেকেই দেয় অল্প পরিমাণ, কিন্তু এখন পর্যন্ত নিতে পারছি না, বলতে বাইরে রেট বেশি শুনি বলে বলে চলে যায় সবাই।
money exchange ব্যবসায়ীরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া দামে ডলার কেনাবেচা হচ্ছে না। ডলারের দাম নির্ধারণে বাজারভিত্তিক ব্যবস্থা চালুর দাবি জানিয়েছে অনেকেই।
বিক্রি করতে কম আসে বিধায় তো কম আছে। আমরা তো অন্য কোনো জায়গা থেকে ডলার আনি না, এই জায়গায় সরাসরি কাস্টমার আসে তাদের কাছ থেকে কিনি, আবার কাস্টমার আসে তাদের কাছ থেকে বিক্রি করি। আমরা বাইরে থেকে কোনো ডলার আনি না, বা কোনো ব্যাংক, Bangladesh Bank কোনো মানি এক্সচেঞ্জের ডলার দেয়ও না, নেয়ও না।
তারা বিক্রি করতে ভয় পাচ্ছে যে এখানে মানি মার্কেটে ঝামেলা হচ্ছে, মানি মার্কেটে এখন আসতেছে না লোকজন, এটা বিরাট ক্রাইসিস।
বাজারের চাহিদা নিরীক্ষণে দাম নির্ধারণ হলে বৈধ চ্যানেলে ডলারের যোগান বাড়বে, পাশাপাশি কমে আসবে হুন্ডির পরিমাণ। সংকটকালে ডলারের বাজার স্থিতিশীল রাখতে যা বড় ভূমিকা পালন করবে বলে মনে করছে ব্যবসায়ীরা। শাহাদাত অভ্র, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 200% পর্যন্ত ক্যাশ ভাউচার।